হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my another video. তো আজকের রান্নার ভিডিওতে আমি শেয়ার করবো ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এই রান্নাটা আমি করেছিলাম আমার বোনের জন্মদিনে, যেটা কিনা এক মাস আগে হয়ে গেছে। আর আমি এতই কুড়ে যে এই ভিডিওটা এডিট করাই আমার হচ্ছিল না, তো ফাইনালি আজকে আমি এডিট করলাম। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগলো রান্নাটা। খারাপ হলেও অবশ্যই জানাবে, কিন্তু যারা খেয়েছিল তারা সবাই বলেছিল যে রান্নাটা খুবই টেস্টি হয়েছে। তো যাই হোক, সবার প্রথমে এখানে 4 কেজি চিকেন ছিল। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে আমি লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, সর্ষের তেল এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। তো চিকেনটা বাবা কী করেছিল যে একদম ছোট্ট নিয়ে, মানে একদম কচি যে মুরগিগুলো হয় সেটা নিয়েছিল। অ্যাকচুয়ালি বাবা বুঝতে পারেনি, তো আর একটু বেশি বড় হলে মুরগিটা বেশি ভালো হতো। যাই হোক, এটাতেও খুব ভালো হয়েছিল। দেন এখানে আমি চিকেনের জন্য মশলা করে নিচ্ছি। সবার প্রথমে এখানে আমি দিচ্ছি টমেটো আর পেঁয়াজ। দেখো আমি না টমেটো পেঁয়াজ একসঙ্গে পেস্ট করেছি, আর আদা রসুন একসঙ্গে পেস্ট করেছি, আবার সাদা জিরা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি। আর টমেটো পেঁয়াজ আমি হাফটা পেস্ট করে দিচ্ছি আর হাফটা আমি ভেজে দিচ্ছি। তো এখানে টমেটো আর সব কিছু পেস্ট হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে টক দই, টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর যেই হাফ পেঁয়াজটা আমি দেবো, পেঁয়াজ আর টমেটোটা ভেজে সেটা আমি আলাদা কুচু করে রেখেছি। আর এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। দেন সবার প্রথমে কড়াইটা গরম করলাম। কড়াইটা গরম করার পর এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। ব্যাপারটা কী হয়েছে, আমাদের যে গ্যাস, সেই গ্যাসের তুলনায় না কড়াইটা অনেক বেশি বড় হয়ে গেছে। মানে গ্যাসের থেকে যে আগুনটা বেরোচ্ছিলো সেই আগুনটা অনেকটাই কম, মানে আস্তে আস্তে বেরোচ্ছিলো, যার জন্য একটু সমস্যা হচ্ছিলো। বাট স্টিল ওটা আমি ম্যানেজ করে নিয়েছি। দেন সবার প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। এখানে আমি আলুটাকে ভালো করে ভেজে নেওয়ার পর চিকেনটাকে ভাজবো। ভাজবো বলতে একদম প্রপার ওয়েতে ভাজবো না, জাস্ট একটুখানি কড়াইতে মানে একটু ভেজে নেবো, কেন কি তাহলে চিকেনটা ভাঙবে না।
ঐশাকে ফোন করলি না?
মেখেও কেউ করতে পারে, আমি মেখে করি না, তাহলে একটু ভেঙে ভেঙে যায়, সেই জন্য আমি একটু ভেজেই করি। তো এখানে আমি চিকেনটাকে ভাজার পর এখানে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়েছি, মানে সর্ষের তেল আর সাদা তেল একসঙ্গেই দেবো। আর এখানে গাজর, ক্যাপসিকাম, ফ্রায়েড রাইসের জন্য বিনস, এগুলো সব আমি কেটে রেখেছি। দেন এখানে তেল গরম হলে আমি যে গরম মশলাগুলো, মানে যেগুলো ফোড়নে দেয় আর কি, সেটা দিয়ে দেবো। এখানে আমি তেজপাতা নিয়েছি, সাদা জিরা নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ। দেন এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খানিক্ষণ একটুখানি মানে জাস্ট নাড়বো। আর এই সময়তে যে গন্ধটা বেরোয় না গাইস, আমার হেভি ভালো লাগে, হেভি। আমার মানে ওই গন্ধটা শুকলেই মনটা একেবারে ভরে যায়। দেন এখানে আমি ভালো করে ওটা ভাজার পর এই যে পেঁয়াজ আর টমেটো যেটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি পুরো পেঁয়াজ কুচিটা দিয়ে দেইনি, কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম। টোটাল আমি 4 কেজির মধ্যে মানে 4 কেজি চিকেনের মধ্যে 1 কেজির তুলনায় একটু কম পেঁয়াজ দিয়েছিলাম, মানে ওই 900 কি 850 এরকম পরিমাণ আমি পেঁয়াজ দিয়েছিলাম।
খুন্তি বলতে গেছিলাম। এখানে আলুও ভেজে নিয়েছি।
পুরো 1 কেজি পেঁয়াজ আমি দিইনি।
সামান্য একটু এক মার।
তো এখানে ফোড়নটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি ওই যে জিনিসগুলো সেগুলো দিয়ে দেবো, পেঁয়াজ আর টমেটোটা।
ভালো করে ভাজার সময়ও নাড়ানো যাচ্ছিল না। এবার দাঁড়া, চুপ। এবার আমি দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ আর টমেটো। হ্যাঁ বলো, ও বন্ধ করে দাও।
আমি প্রথমেই বললাম না যে আমাদের ওই গ্যাসের থেকে খুব কম আগুন বেরোচ্ছিলো, যার ফলে কি হচ্ছিলো যে আমার মানে কড়াইটা গরম হতে বা রান্নাটা ঝটপট হতে একটু সময় লাগছিলো।
কালকে আমার কি ঘুম পাচ্ছে, আমি কি দেখবো, আমার ঘুম নেই।
দেন এখানে আমি ভালো করে ওই টমেটোটার পেঁয়াজটাকে ভেজে নেবো। আর এই সময়তেও তো খুব সুন্দর গন্ধ বেরোয়। দেখো আমি হয়তো প্রপারলি ঠিকঠাকভাবে অনেক কিছু বলতে পারছি না, মানে আমার তুতলে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, কারণ আমি তো এরকম ভিডিও করি না, তো আমি অত একটা বুঝতে পারি না।
খেয়েও হবে যাওয়া আসা করবে কষ্ট।
দেন এখানে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে মজে যাবে। আর এখানে তো আমি সব ভেজে রেখেছি, তোমাদের তো আগেই জানালাম। আর পাশে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি ফ্রায়েড রাইস করার জন্য যে সবজিগুলো সেগুলো ভেজে নেব। এখানে আমি সবার প্রথমে হচ্ছে ক্যাপসিকাম আর বিনস এই দুটো একসঙ্গে ভাজবো, এই দুটো আমি আলাদা ভাজবো, আবার ওইদিকে গাজর আমি আলাদা ভাজবো, ভেজে সবগুলো একসাথে মিক্স করে নেব।
না একসাথে করবো না, আলাদা আলাদা কেন বলো তো, একসাথে হবে না কড়াই।
এখানে আমি এই দুটোকে ভাজা বসিয়ে দিলাম। বেশ কিছুই না, শুধুমাত্র সামান্য একটু লবণ দেবো, সামান্য লবণ দিয়েই ভাজবো।
হ্যাঁ ওইটা এইটুকুনি হয়ে যেত, কিন্তু যদি আমার কড়াই বড় হতো, কড়াই বড় না সেখানে।
ফ্রায়েড রাইসে যেহেতু সেই জন্য হলুদ আমি দিইনি ভাজার সময়, শুধু লবণ দিয়েই ভেজেছি। আর যেহেতু আমাদের এক মানে খুন্তি দিয়ে আমি ওই রান্নাটা করছিলাম, সেই জন্য আমি হাতা দিয়েই রাইসের ওই জিনিসটা ভাজছিলাম। আর আমার হাতা দিয়ে রান্না করতে খুব একটা বেশি অসুবিধা হয় না। যাই হোক, এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা যখন একটু হালকা হালকা গলে যাবে, দেন আমি পুরো যে মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন, তারপর টমেটো, কাঁচা লঙ্কা, তারপর সাদা জিরা, এদের যে পেস্টটা, সেই পেস্টটা আমি দিয়ে দেবো মশলা কড়াইয়ের মধ্যে। দিয়ে আমি খুব ভালো মতন এখানে নাড়িয়ে নেব। নিয়ে এখানে শুকনো যে মশলাগুলো যেমন লবণ, হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমার এই ভাজাটাও চলছে। আর আমি ঢেকে ঢেকে ভাজছিলাম। এখানে আমি সামান্য আরেকটু সর্ষের তেল, তারপর এখানে ধনের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি 2 প্যাকেট ধনে গুঁড়ো কিনেছিলাম, কিন্তু আমি 2 প্যাকেট দিইনি, আমি 1 প্যাকেটই দিয়েছিলাম। দেন আমি আরেকটু হলুদ দিয়ে দিলাম। তারপর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি 2 প্যাকেটই দিয়েছিলাম। নিয়ে আমি ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো মতন কষাচ্ছিলাম। যখন এই মশলাটা ভালো মতন একটুখানি কষে যাবে, কষার পর আমি এই চিকেনটা দিয়ে দেবো।
আর একটা দিদি ছাড়া কেউ রান্না করে না।
যেহেতু একদম কচি মুরগি, সেই জন্য আমি খুব বেশি নাড়াচাড়া করছিলাম না, আর আমি ঢেকে ঢেকেই কষাচ্ছিলাম। আর আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর আরেক হাত দিয়ে আমি মানে খুন্তি দিয়ে নাড়ছিলাম, যার জন্য আমি মানে একটু অসুবিধা হচ্ছিলো। দেন আমি আমার বোনকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য। আমার বোন যখন ধরেছিল তখন আমার কষাতে একটু অসুবিধা হচ্ছিলো না, তখন আমি খুব ভালো মতন কষাচ্ছিলাম। মানে আমি বারবার ঢেকে ঢেকে যেহেতু কষাচ্ছিলাম, সেই জন্য আরও বেশি মানে তাড়াতাড়ি হচ্ছিলো আর খুব ভালো লাগছিলো। দেন যখন চিকেনটা অনেকটা প্রায় কষে যাবে, দেন আমি আলুটা দিয়ে দেবো। আর এদিকে আমার বিনস, গাজর, ক্যাপসিকাম সবগুলো ভাজা কমপ্লিট। এখানে আমাদের চিকেনও প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছিলো।
দেখো এই সব রান্নাই ফ্রায়েড রাইস, চিকেন কষা, এই সব রান্না আমি ইউটিউব দেখেই শিখেছি। আর আমি এটা মানে ইউটিউব দেখেই শিখেছি যে যত বেশি আমি কষাবো তত বেশি টেস্টি হবে। তো এখানে আমার ফ্রায়েড রাইসের জন্য যে ভাজাভুজিগুলো সেগুলো প্রায় কমপ্লিট।
জানি।
আমি জাস্ট একটুখানি হাতা দিয়ে নাড়িয়ে দেখে নিচ্ছিলাম যে ভালো মতন ওগুলো সিদ্ধ হয়েছে নাকি। আর এখানে আমার চিকেনও প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছিলো।
সঙ্গী রে, মার ওই শোকেসের নিচতলাটার মধ্যে দেখ আছে নাকি।
এক হাত দিয়ে ভিডিও করে আর এক হাত দিয়ে এত বড় কড়াইতে মানে রান্না করাটা খুব একটা প্রবলেমের হচ্ছিলো।
ওই যে একটা দেখ আর টি আমি এমটিএইচ এর
দেন যখন প্রায় কষানো হয়ে গেছিলো তখন আমি এখানে ইসে দিয়ে দিয়েছিলাম টক দই। আর টক দইয়ের মধ্যে ওই যে কালো একটা অংশ, ওটা একটা চা পাতা ছিল, ওটা আমি চা করছিলাম তার আগে, তো ওখানে পড়ে গেছিলো।
তাহলে
দেন এখানে এই যে ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছিলো, তো তার মধ্যে আমি জাস্ট গ্যাসটা একটুখানি রেখেই আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটা আমি অনেকক্ষণ আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো। মানে কাজু কিশমিশ দিয়ে বেশি ভাজার দরকার নেই, ওদের ওই যে বাকি যে সবজিগুলো যে ভাপ না ওইটাতেই হয়ে যায়। দেন এখানে আমার চিকেন কষানো কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি এখানে জল দিয়ে দিলাম। এবার জলটাকে আবার টেস্ট করার জন্য একটু চিনি, লবণ, হলুদ এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। মানে টক দই দেওয়ার পর আর বেশিক্ষণ কষানো যাবে না। মানে আমি যেভাবে যেই প্রসেসে রান্না করি সেখানে আমি টক দই দিয়ে বেশি কষাই না, কারণ টক দই দিয়ে বেশি কষালে পরে আরও টক দইটা পুড়ে যেতে পারে, সেই জন্য। দেন আমরা দুপুরবেলা খাবারটা এখানে কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এদিকে আমার ঝোলটাও ফুটছিল, আর আমি সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। আমার না কাঁচা সর্ষের তেলের যে ফ্লেভারটা হয় ওটা খেতে খুব মানে আমার ওটার স্মেলটা খুবই সুন্দর লাগে। দেন এখানে আমি ভাত টাত খেয়ে আসলাম, ততক্ষণ এখানে চিকেনটাও প্রায় ফুটে গেছিলো। দেন এখানে আমি গরম মশলার যে গুঁড়োটা আছে সানরাইজে সেটা দিয়েছি। আর মেন ইনগ্রিডিয়েন্টস লেবু পাতা। লেবু পাতা যদি তোমরা চিকেনে দাও না, ওই চিকেনের টেস্টটা যে কতটা টেস্টি হয়ে যায় তার কোনো মানে ধারণাই নেই। এত মানে তুমি এক প্রসেসে করবা তো ওটার একরকম টেস্ট হবে, আর শুধু লেবু পাতা 4-5টা লেবু পাতা ধুয়ে দিয়ে দেবা, ওর টেস্ট যেন 3-4 গুণ বেড়ে যায়। মানে আমার তো বেসিক্যালি ওরকম মনে হয়। আর সবার মানে পুরো মাটনের মতন খেতে হয়, যে স্মেলটা যখন তুমি ঢাকনাটা তুলবা না রান্নাটা করার পর খাওয়ার জন্য, মনে হবে যেন মাটন করেছে এরকম। যাই হোক, এখানে আমি ফ্রায়েড রাইস করার জন্য চালটা বসাবো। আমরা টোটাল 3 কেজি চাল করেছিলাম। আমি আগে থেকে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি যেহেতু আমাদের হাঁড়িটা ছোটো ছিল তো আমি দুবারে করেছিলাম ফ্রায়েড রাইসের ভাতটা। তো সেই জন্য আমি এখানে প্রথমে একটু ঘি, একটু সাদা তেল আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। তারপর জলটা একটু ফুটে গেলেই আমি ভাত করে নিয়েছিলাম। এভাবে এখানে আমার বাবা গামলাটা ধরে দিচ্ছিল, এটা আমার বাবা, আর আমার বোন ভিডিওটা করে দিচ্ছিল।
হ্যাঁ, যখন ধরে
দেন আমি একটা বড় গামলার মধ্যে দুইবার ভাত করে ভাত দুটো একসঙ্গে রেখেছিলাম।
আমার জন্য কিন্তু এক বালতি জল রাখা।
আর এখানে আমি 10 টাকার চিনি নিয়েছিলাম, জানি না কতটা পরিমাণ, তবে চিনিটাকে এখানে আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছিলাম। দেন আমি একটু সাদা তেলের মধ্যে 2 প্যাকেট গোটা গরম মশলা নিয়েছিলাম, মানে 20 টাকার গোটা গরম মশলা, সেটাও আমি একটুখানি জাস্ট ভেজে নিয়েছিলাম সাদা তেলের মধ্যে।
তারপর আমি দিয়ে দিয়েছিলাম সেইটাও। আর সাদা তেলের মধ্যে আমি ঘিটাও গলিয়ে নিয়েছিলাম, ঘিটাও আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওই গোটা যে গরম মশলা গুঁড়োটা আছে সেই গরম মশলার গুঁড়োটা দিয়েছিলাম। আর এই যে সবজিগুলো, সেই সবজিগুলো সব একসাথে দিয়েছিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেবে। অনেকে চিনি গোটাও দেয়, কিন্তু আমি চিনিটা আবার গোটা দিই না, আমি হচ্ছে গুঁড়ো করে দিই। কেন কি তাহলে তাড়াতাড়ি ভালো মতন মিশে যায় চিনিটা, মানে দানা দানা থাকে না আর কি। আর এখানে যেন আমার মেশাতে গিয়ে কী হয়েছে, আমি একটা সরু পাতলা হাতা দিয়ে করছিলাম, তো করতে করতে আমার হাতাই বেঁকে গেছে ভগবান। আর তার মধ্যে এই মিক্সিংটা করার সময় কারেন্টও চলে গেছিলো। আমার বোন ফ্ল্যাশ দিয়ে হচ্ছে করছিলো। আমি জাস্ট ভাবি মানে মানুষের ঘটনা কীরকম ঘটে, তাও কি ফ্ল্যাশ দিয়ে বেশ ভালো এসেছিলো। আর আমি হাতা দিয়ে খুব একটা বেশি নাড়ি না, এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করি, নাহলে আবার চালগুলো ভেঙে যায়। সেই জন্য মানে আমার কথাগুলো শুনে মনে হচ্ছে যেন আমি কত পাকা রাঁধুনি, সেরকম কিছুই না। আমি ইউটিউব দেখে দেখেই শিখেছি, তবে বহুবার করতে করতে আমার একটু আধটু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। যাই হোক, এখানে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে, আর ওখানে আমার রাইসটাও রেডি হয়ে গেছে। আর দুটো দেখতে ঠিক যতটা সুন্দর লাগছিলো, খেতেও সত্যি খুব ভালো হয়েছিল। আর সবাই খুব প্রশংসা করেছিল, আর রাইসটাও খুব ঝরঝরে হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আমাকে ফলো করো। Thank you for watching.